Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে নিউ একটি ব্লগ শেয়ার করছি। আজ হলো সোমবার, আর এখন ঘড়িতে সেই 7টা 25 মতো বাজে। তো ঘুম থেকে উঠে দেখছি আজকের আকাশটা বেশ ভালো লাগছে দেখতে। কেন বলো তো? কালকে আমাদের এখানে বৃষ্টি দিয়েছে, ঝুমঝুমিয়ে বৃষ্টি যাকে বলে গো, আর সাথে তো শিল পড়েছে, শিলাবৃষ্টি, সাথে হাওয়াও ছিল। হাওয়া তেমনটাও দেয়নি, কিন্তু হালকা হালকা ছিল, কিন্তু বৃষ্টি কি বলি তোমাদেরকে। তার সাথে একটা মন খারাপও আছে বলছি, খুব মনে একটা কষ্ট নিয়ে আমি আজকের ভিডিওটা কিন্তু করছি। কী আর করা যাবে বলো, মনে কষ্ট থাকলেও দুঃখ মানে মনের কষ্ট চাপা দিয়ে আজকে সংসারে কিন্তু কাজগুলো আমাকে করতে হচ্ছে। তো যাই হোক, পরে বলছি কেন কি হয়েছে। তো এদিকে দেখো সকালবেলায় বাইরের অবস্থাটা দেখিয়ে দিলাম, একদম চারিদিক পুরো ভিজে ভিজে হয়ে আছে। সন্ধ্যা থেকে বৃষ্টিটা হয়েছে, কিন্তু হঠাৎ করে বৃষ্টি নেমে চলে আসলো। কালকে তো ভালোই লেগেছিলো, কিন্তু আজকে থেকে দেখছি আবার সেই গরম। তো এদিকে দেখো কালকে আবার রাত্রিবেলায় রুটি করেছিলাম আমার জন্য, তো সেই রুটি আবার কালকে দুইটা রইলো। তো রুটি দিয়ে চা দিয়ে খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই চা টিফিন করা হয়ে গেছে। কালকে তোমাদের দাদাভাইয়ের আমার দুজনেরই নেমন্তন্ন ছিল অন্নপ্রাশন বাড়িতে, তো আমি আর যাইনি। গরমের মধ্যে কোথাও যে রেডি হয়ে যাওয়া, ওইটা আমার যেন একদমই ভালো লাগে না। তো তোমাদের দাদাভাই গেল, তো আমি এদিকে রুটি না কয়েকটা বেশিই করেছিলাম, আজকে সকালে খাবো করে। তো তাই এখন টিফিনটা করে নিয়েছি। নিয়ে এই যে দেখো, এবারে সকাল সকাল তো ভাতের হাঁড়িটা বসাতে হয় আমার, জানোই। তো এবার এদিকে দেখো চালটা নিয়ে নিচ্ছি, এখন আগে ভাতটা বসিয়ে দেবো। কোনো কোনো সময় দেখবে খুব নিমন্ত্রণ খাওয়ার যেন ইচ্ছে হয়। আচ্ছা, তোমাদের কি এরকমটা হয় কিনা বলবে তো? আমার তো এরকমটা হয় মাঝে মধ্যে, তখন দেখবে একটা নিমন্ত্রণ পাবে না। আর এখন এই দুদিন যাবৎ, কালকেও ছিল নিমন্ত্রণ, তার আগের দিনও ছিল অনুকূল ঠাকুর আশ্রমে নিমন্ত্রণ ছিল। তো তোমাদের দাদাভাই গিয়েছিল, ও খেয়েছিল, আমি যাইনি। আমার এই গরমের মধ্যে রেডি সেডি হয়ে বললাম যেতে ভালো লাগে না। কালকেও ছিল অন্নপ্রাশন বাড়িতে, যাইনি। তো যাই হোক, তারপর এদিকে আমি একাই খেয়েছিলাম। আর কালকে কিন্তু বিকেল থেকে ভিডিও শ্যুট করেছিলাম। সকাল থেকে তো একটা দুপুর পর্যন্ত দেখলেই আমি যে বাইরের গাছ টাছ পরিষ্কার করেছিলাম, এগুলো ভিডিওতে শেয়ার করেছিলাম। তারপর কিন্তু আবার একটা ব্লগ শুরু করেছিলাম স্নান টান করে এসে। সেই ভিডিওটা না আমার ডিলিট করতে হয়েছে বাধ্য হয়ে। কী আর বলি, সেটার জন্য আমার মনটা এতটা খারাপ হয়ে আছে, এতটা কষ্ট। একটা ভিডিও সারাদিন করতে গেলে কী পরিমাণে যে কষ্ট হয়, সেই দেখবে তুমি মানে ভিডিও না ছাড়া তুমি এমনিতে কাজ করো, দেখবে আধ ঘন্টার মধ্যে কাজ শেষ করে নেওয়া যায়। একটা কাজ করতে যদি আধ ঘন্টা লাগে, সেটা যদি আমি ক্যামেরা ধরে মানে ভিডিওটা করতে যাই না, তখন দেখবে সেই কাজটা আমার 1 ঘন্টা লেগে যায়। কারণ যে মানে আমি যেভাবে থাকি সেভাবে তো আর মানে ক্যামেরার সামনে চলে আসতে পারি না, মানে এমনিতে পরিপাটি হয়ে আসি না। কিন্তু দেখবে অনেক সময় আমরা কী বলি, মানে কী বলো তো, নাইটি একটা কোমরে গুঁজে দেখবে ঝটপট করে কাজগুলো কিন্তু করে নিই, কিন্তু ক্যামেরার সামনে তো আর আমি সেভাবে আসতে পারবো না। সেটার কথা কিন্তু আমি বললাম। সেজে গুজে যে ক্যামেরার সামনে আসি এটা তো তোমরা দেখো, আমি সেজে গুজে আসি না। সেজে গুজে আসলে আমার হয়তো ভিডিও করাই হতো না, আমার ওটা ভালো লাগে না। কিন্তু কী বলো তো, ওই যে নাইটি গুজে বা মানে কী বলবো, আমরা অনেক সময় কাজে তাড়াহুড়ো লাগলে দেখো না আমরা কীভাবে কাজটা করি, এটা সবার সাথে এরকমটা হয়। কিন্তু ভিডিও অন করা থাকলে তো আর সেভাবে আসতে পারি না, এটা যেহেতু সবাই দেখছে তাই।
তো সে কতটা কষ্ট করে সেই দুপুর থেকে একদম রাত পর্যন্ত ভিডিও শ্যুট করেছিলাম। তার উপর কারেন্ট ছিল না, বৃষ্টি এসেছিলো, সব কিছু ভিডিওটার মধ্যে তুলে ধরেছিলাম, আরও অনেক কিছু ছিল। তো যাই হোক, কী আর করা যাবে, সেই ভিডিওটা আমাকে ডিলিট করতে হয়েছে। আমার মোবাইলের মধ্যে মেমোরি পুরো একদম মানে পুরো মানে ভর্তি হয়ে আছে, ভিডিও আমি সেভই করতে পারছি না। তারপর তোমাদের দাদাভাইকে হোয়াটসঅ্যাপে কিছু ভিডিও দিলাম, তারপরও আমার হচ্ছে না, মানে জায়গায় হচ্ছে না। কী বলো তো, অনেক বছর যাবৎ একটা যদি আমরা কোনো অ্যাপ ইউজ করি, সেগুলো নাকি অনেকটা এমবি নিয়ে নাকি মানে ইয়ে থাকে, জুড়ে থাকে। তো তাই জন্য না আমার মনে হচ্ছে এরকমটা হয়েছে। আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তারপর আরেকটা কী হলো ইউকাট, এগুলো না অনেকটা এমবি নিয়ে ইয়ে করে আছে। তো তার জন্য আমিও ঠিকঠাক তোমাদেরকে বোঝাতে পারছি না। পরে গিয়ে আমার যাকে দেখালাম, তখন যা বলছিল, শেষমেশ তো অর্ধেক ভিডিও ডিলিট করতে হয়েছে। আমার সন্ধ্যা থেকে মানে পুরো যেন একটা ঘাড় ব্যথা। সেই কেন বলো তো, আমি অতিরিক্ত টেনশন না নিতে পারি না। যখনই অতিরিক্ত টেনশন চিন্তা করবো তখনই আমার শরীর হাত পা মানে একটা কীরকম জানি করে, মানে সেই একটা কীরকম একটা ইয়ে হয়ে থাকে। এই ভিডিওটা যখন করছি তখন কিন্তু আমি ভালোই ছিলাম, এটা তো আমি সন্ধ্যাবেলা এডিটিং করতে গেলাম তখন মানে যা অবস্থা ছিল কী আর বলি, আমার পুরো শরীর খারাপ করছে। তোমাদের দাদাভাই আমাকে বলছে তুমি কি এটা থেকে আর্নিং করতে পারো, বা আর্নিং করলেও মানুষের একটা অসুবিধা হতে পারে, তার জন্য কি এরকমটা করে? আমি একটু চিন্তা না মাথায় নিতে পারি না, চিন্তা একটু নিলে আমার শরীর খারাপ মানে হয়ে যায়। তারপর আর কি করব, আর বেশি এমবির ভিডিওগুলো তোমাদের দাদাভাইয়ের হোয়াটসঅ্যাপেও যাচ্ছে না, শেষমেশ বাধ্য হয়ে ভিডিও আমাকে ডিলিট করতে হয়েছে। পরে তারপর তো যার কাছে গেলাম, যা তো বললো, তো তারপর যা যেভাবে বললো এগুলোকে নাকি ক্লিয়ার কেস করতে হয়, এইভাবে করলাম, হোয়াটসঅ্যাপটাকে করলাম না, ইনস্টাগ্রামটাকে করলাম। ওইটা করার পর তারপর গিয়ে আমার ভিডিও সেভ হলো। কিন্তু একদিনের ভিডিও কিন্তু আমাকে ডিলিট করতে হয়েছে। ওই যে সন্ধ্যা থেকে যে রাত পর্যন্ত করলাম, কি কি করলাম, এই সবগুলো আমাকে ডিলিট করতে হয়েছে। আর একটা ভিডিও জানো তো, ভিডিও ইয়ে করতে গেলে কতটা কষ্ট হয়। এডিটিং পুরো করে নিয়েছি, শুধু ভয়েস ওভারটা দেওয়ার বাকি ছিল, তাহলে বুঝো কতটা খাটুনি করেছি। যাই হোক, খারাপ জিনিস মনে রেখে লাভ নেই, শুধু শরীরটারও অসুস্থ হবে। তো মনে দুঃখ নেইও, মানে বলছি যে সংসারের কাজ, এটা আমি যখন এডিটিং করতে বসলাম তখন কিন্তু গিয়ে আমার ওই রকমটা ইয়েটা হয়েছে। ভেবেছিলাম যে বাড়িতে গিয়ে তো মানে যেদিন যাব সেই একটা মানে আনন্দ ফুর্তি এগুলোর মধ্যে চলে যাবে, একদিন একটু মানে ভিডিও এডিটিংটা যাতে আমার না করতে হয় সেই জন্য আমি একদিন একটু ইয়ে করে ভিডিওটা কিন্তু ইয়ে করেছিলাম। এডিটিংটা বাড়ি থেকে ভেবেছিলাম সেরে যাব, কিন্তু কী আর করা যাবে, যেটা আমার সাথে হবার তো হবে। তো যাই হোক, এদিকে দেখো ফাইনালি বলে দিই, কালকে বাড়িতে কিন্তু যাচ্ছি। তো এখন মন খারাপ করে লাভ নেই। আমি ভাবছি যে আমার সাথে আজকে কি এরকম ঘটনাটা ঘটার ছিল। তো যাই হোক, মানে খারাপ জিনিস মনে রেখে লাভ নেই। তো এদিকে দেখো সকালবেলা এদিকে কাটাকুটি করে দেখলেই কাটাকুটি করে নিয়েছি। ফ্রিজে যা যা সবজিপাতি ছিল, কয়েকটা বেগুন ছিল ওগুলো রেখে দিয়েছি, আর যা যা সবজিপাতি ছিল সমস্ত কিছু বের করে নিয়েছি। কারণ পুরুষ মানুষ তো বাড়িতে থাকলে দেখবে অত সবজিপাতি কাটাকুটি করে রান্নাবান্না, তোমাদের দাদাভাই রান্না করতে পারলেও ওই যে সবজিপাতি কাটাকুটি করে রান্না ওইটা করতে পারে না, আর সবজিপাতিটা ততটা পারে না, মাছ মাংস ডিম ওগুলো করতে পারে। তো তার জন্য সবজিটা আমি ইয়ে করে নিচ্ছি, যেহেতু বাড়িতে থাকবো না কতদিন যাবত, তো তাই জন্য আমি ভাবলাম কি যে সবজিটা আমি ইয়ে করে যাই, না হলে সবজিটা নষ্ট হবে। তো এদিকে আবার কয়েকটা কাপড়ও ভিজিয়েছিলাম, তো এই কাপড়গুলো এখন ধুয়ে দিচ্ছি। দেখো কী পরিমাণে রোদটা দিয়েছে।
কালকে বৃষ্টি হওয়াতে যেন গরমের চাপটা যেন আজকে আরও বেড়েছে জানো তো, এত এত পরিমাণে গরমটা দিয়েছে। কালকে কিন্তু সন্ধ্যার দিকে বেশ ভালো লাগছিল, আর সাথে কারেন্টও চলে গিয়েছিল, কী যে অবস্থা ছিল। যাক মানে বৃষ্টি হওয়াতে যেন গাছগুছগুলো যেন একটু সতেজ হয়ে গেছে, এরকম অবস্থা। তবে দেখো হালকা হালকা কিন্তু হাওয়াটাও আছে। তো এদিকে দেখো এবার আমার ড্রেস ফ্রেসগুলো মেলে দেবো। আর এটার মধ্যে না কালকে একটু লিকুইড ইয়ে পড়েছিল, তো তার জন্য এটার মধ্যে পিঁপড়ে ধরেছিল, এই তো তাই আবার এটাকে একটু ধুয়ে দিয়েছি সকালবেলায়। তো এদিকে দেখো এবারে ড্রেস ফ্রেসগুলোকে একটু মেলে দিচ্ছি। আর এদিকে আমার রান্নাবান্নাও চলছে। আর এই যে দেখো এই প্লেটটার মধ্যে করে কালকে খেয়েছিলাম, কালকে রুটি করেছিলাম, ডিম দিয়ে আলু ভাজি করেছিলাম, তো একটু সাজিয়ে গুছিয়ে খেয়েছিলাম। তো এইটা প্লেটটা এখন জায়গা মতো রাখছি, না হলে তো আবার মানে ইয়ে তো মেলামাইন্ট না, এগুলোকে কি বলে, মানে চীনামাটির না কি যেন বলে এগুলোকে, মানে হাত থেকে পড়ে গেলে কিন্তু ভেঙে যাবে, মেলামাইন্ট না কিন্তু। তো যাই হোক এই ইয়েগুলো মানে ডিনার সেটগুলো আমার খুবই ভালো হয়েছে জানো তো, অনেক দিন যাবত এটা আমি কিন্তু ইউজ করছি, খুব ভালো, কালারটাও কিচ্ছু হয়নি এখন পর্যন্ত, না হলে অনেক মেলামাইনতে, আবার দেখো মেলামাইন বলছি। তো যাই হোক অনেক দিন যাবত আমি এটা ইউজ করছি, খুব ভালো ইয়েটা। আরও ভাবছি এরকম কয়েকটা নিয়ে আসবো, 6টা আছে, আর 6টা মতো নিয়ে আসলে বেশ আমার হয়ে যাবে। তো এদিকে দেখো এবারে কিছু ঘরের কাজও করে নিচ্ছি। কালকে বৃষ্টি হওয়াতে, সাথে তো হাওয়া ছিল, বৃষ্টির আগ মুহূর্তের কথা বলছি, হাওয়াটা দেওয়াতে না এত পরিমাণে ধুলোবালি পড়েছে, তো তাই জন্য একটু তো পরিষ্কার করতে হচ্ছে। আর কদিন যাবত যেহেতু বাড়িতে থাকবো না, বাড়িতে তো বেড়াতে যাব, সেই লোকনাথ পুজোর সময় যে আমাদের বাড়িতে বেরিয়ে মানে ঘুরে এসেছিলাম 4-5 দিন থেকে, তারপর থেকে তো এমনিতে গিয়েছিলাম, মা অসুস্থ মাকে দিতে গেছিলাম, পরের দিন আবার চলে এসেছিলাম, এই ঘুরতে গিয়েছিলাম। এমনিতে তো আর বাড়িতে যাওয়া থাকা হচ্ছে না। তো পৌষ মাসে যেতাম, কারণ সবসময় তো আমি যেতে পারি না, তোমাদের দাদা বাড়ির সিজনের সময় তো আমার দোকানে যেতে লাগে খাবার নিয়ে, বা দোকানেও ডিউটি করতে লাগে, তাই জন্য তো যেতে পারি না। তো পৌষ মাস কার্তিক মাস এরকম হলে আমার সুবিধা হয়, চৈত্র মাস, তো সেই পৌষ মাসে তো আমি যেতাম পৌষ, তো তারপর তো যাওয়া আর হয়নি। ওই আমার মা যখন ডাক্তার দেখিয়েছিল তখন তোমাদের দাদাভাই আবার অসুস্থ হলো, তারপর আমি, তারপরে দিকে আমার শাশুড়ি মা, তো এই করে তো আমি আর আসতেই পারিনি। তাই ভেবেছি তোমাদের দাদাভাইও বলছে যে না এখন গিয়ে কতদিন থেকে আসো, এখন তো আমার অফ সিজন, আমি একটা কিছু করে খেয়ে যেতে পারবো, অসুবিধা হবে না। তো ভাবছি কতদিন যাবৎ থাকবো, তো জানি না এখনও কতদিন যাবৎ থাকি, তোমরা তো দেখবেই ব্লগে, আর ব্লগ তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। আমাদের এখানে না কি একটা সমস্যা বলো, জিওর না টাওয়ার পাওয়া যায় না, জিও পুরো সুইচ অফ হয়ে থাকে, এরকম অবস্থা। তো ভিডিও শেয়ার করতে পারি না, আমাকে আবার এয়ারটেলের প্যাক নিয়ে ভরতে হবে। আর এখন তো জানোই কী পরিমাণের দাম, সেই বললাম না নিজের খাটুনি তো আছেই, নিজের পরিশ্রম তো আছেই, আর এদিকে বরের পকেটের টাকা তো আছেই। কতগুলো টাকা যে মানে ইয়ে করছি, ওই যে রিচার্জ করতে গেলে কতগুলো টাকা করে যাচ্ছে, আর আজ অবধি একটা টাকা কিন্তু ইউটিউবের থেকে পেলাম না। না হলে মানে কি বলবো, আমার বর শুধু ভালো বলে এরকমটা দিচ্ছে, না হলে বলতো কোনো কিছু হচ্ছে না, শুধু শুধু এটার পেছনে তো টাকা ঢেলে কোনো লাভ নেই বলো। তো যাই হোক, বড় জানে আমি এটা করলে যেন আমি ভালো থাকি বা আমার একটা ভালো লাগার জায়গা, তো সেই ইয়েতে ইয়ে করে যাচ্ছি। বলো না, কপালে যদি থাকে তাহলে দেখবে একদিন না একদিন ঠিকই আমি সাকসেসটা পাবো কিন্তু। আর কপালে না থাকলে তো কথাই বলে, কপালে না থাকলে গিয়ে ঠকঠকালে হবে কি, আর যদি কপালে থাকে তাহলে দেখবে, বলে না যতই তুমি যা করো না কেন, যতই বাধা আসুক না কেন, এটা তোমার সাথে কিন্তু হবেই হবে। হয়তো একটু পরটা আমার কষ্ট, সামনে একটু ভালো হবে। তো যাই হোক, সে আশা নিয়ে করছি। তো এদিকে দেখো গাছে আবার কয়েকটা লঙ্কাও হয়েছে। তো এবারে লঙ্কাগুলো কয়েকটা ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখো লঙ্কাগুলো তুলে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি বলছি। তো লঙ্কাগুলো তুলে রাখছি, এগুলো তোমাদের দাদাভাই খেয়ে নিতে পারবে। আর আমার ঘরে এমনি তো লঙ্কা আছে, তো এগুলো যেহেতু একটু শক্তপোক্ত হয়ে গেছে, মানে পোক্ত হয়েছে, তো ভাবলাম যে না গাছ থেকে পেরিয়ে নিই। আর দেখো এদিকে কী সুন্দর ছোটো ছোটো কিন্তু ফুলও ফুটেছে গাছে। তো যাই হোক, কালকে অনেকটা জায়গা পরিষ্কার করেছিলাম, তো জায়গাটা যে একটু পরিষ্কার করেছিলাম এটা তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু পুরোটা যে পরিষ্কার করলাম এগুলো শেয়ার করা হয়নি। তো ভিডিওতে একদিন শেয়ার করে দেবো এই জায়গাটা, মানে আমি যে জায়গাটা পরিষ্কার করেছিলাম। তো এদিকে দেখো বেশ কয়েকটা কিন্তু গাছের লঙ্কা হয়েছে। মানে বাড়িতে এরকম টুকিটাকি গাছ লাগিয়ে রাখলে দেখবে ভালোই লাগে, মাঝে মধ্যে এক দুইটা তো তরকারি পাতির মধ্যে দেওয়া যায় বলো। তো এদিকে দেখো ফিল্টারটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে একটা ইয়ে হলো, বৃষ্টিটা মানে হয়েছে, তো এখন দেখবে ধুলোবালিটা আবার কিন্তু মজেছে। আর এমনিতে বৃষ্টি হওয়ার আগে যে ইয়েটা দিয়েছিল, বাপরে বাপ কি বলি, দরজা কিন্তু লাগানোই ছিল, তারপরও আর এত পরিমাণে বিদ্যুৎ চমকানো কি আর বলে, সবগুলো কিন্তু আমি ভিডিও ক্লিপ নিয়েছিলাম, কিন্তু ওই যে ডিলিট করতে হয়েছে বাধ্য হয়ে। যাই হোক, এ কথাটা আর বলবো না, মনে হলে যেন আমার কষ্টটা লাগে। সে কি মানে কি এটা করলাম, এক তো মোবাইলে চার্জ ছিল না, নিজে মোবাইল দেখলাম না, ভিডিও করছি ভিডিও করছি, তারপর তো এই মানে নিজের খাটুনি, এডিটিংও বললাম না তোমাদের, শুধু বয়সটা দেওয়ার বাকি ছিল, সব কিছু করে নিয়েছি। মানে এতটা ইয়ে করার পর ওই যে মোবাইলে ইয়ে হচ্ছে না বলে তারপর গিয়ে আমাকে ডিলিট করতে হয়েছে। আর কি বলো তো, আমি না মোবাইলে অত শত তো আবার বুঝিও না, ওই যে একটু একটু মানে ওই ইউটিউবের ভিডিও করি বলে ভিডিওর কতটুকু, ভিডিওরও সব কিছু জানি না, কতটুকু এতটুকুই জানি, না হলে যে ওই মোবাইলের এটা ওটা অতটা সম্বন্ধে না আমি কিন্তু বুঝি না। তো যাই হোক, এদিকে দেখো ঘর ঝাড় দিয়ে নিয়েছি। আর এবারে কালকে জুতোগুলো ধুয়েছিলাম, আমাদের ঘরে পরা জুতোগুলো, কারণ কোথাও থেকে ঘুরে আসলে দেখো বাড়িতে আসলে কাজের কিন্তু আর শেষ নেই, কত কাজ যে জমে থাকে, তো সেই কাজগুলো তো করতে হবে, তার উপর চৈত্র সংক্রান্তির কাজ। আর এমনিতে দেখো ওই যে শীতের ড্রেস, তারপর ওইদিকে সোয়েটার, তারপর আমার একটা হাউস কোট, এদিকে জুতোগুলো ঘরে পরা, তো এগুলো ভাবছি ধুয়ে তুলে রেখে যাই, তাহলে আমাকে এসে আর এগুলোকে করতে হবে না, শুধু শুধু তো ফেলে রেখে লাভ নেই। আর যেহেতু এখন পুরো গরম পড়েই গেছে, তাই জন্য এগুলো আর ইয়ে করে লাভ নেই। তো কম্বলটাও কিন্তু <clears throat> ইয়ে করে নিয়েছি, এই তুলে নেব। তো কম্বলটা তুলে নিয়েছি, আর এখন শুধু ইয়েটা, এই জুতোগুলো তুলে নিলে ব্যাস। আর হাউস কোট টাউস কোট ওগুলোও কিন্তু আমি তুলে নিয়েছি ধুয়ে। তো এদিকে দেখো এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তোমাদের দাদাভাই আগেই খাওয়া দাওয়া করে চলে গেলো, আর আমি ওই যে ছাদে যাওয়ার আগে খাওয়া দাওয়াটা করলাম, তারপর ছাদ থেকে জুতোগুলো ইয়ে করে দিয়ে এসে তারপর গিয়ে এখন ইয়েটা করলাম। এই এখন এ ঘরে চলে আসলাম ঘরটা গুছাতে। আমি যেন হঠাৎ করে কী ভুলে যাচ্ছি, মাথায় যেন কি একটা ঘুরছে এরকমটা। তো এখন যে আমি বয়সটা দিচ্ছি, আমি কিন্তু বাপের বাড়িতে চলে এসেছি। তো এসে এখন আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাই এদিকে শুয়ে আছে, আমার মা মনে হয় একটু আমাদের মানে বৌদিদের বাড়িতে গেছে, মানে আমাদের পেছনের বাড়িতেই, মামিদের বাড়িতে। আর আমি এদিকে বসে বসে ভিডিও এডিটিংটা করছি, কারণ সে আমাদের মানে গ্রামের বাড়ি কী বলো তো, একজন একজনের বাড়িতে আসবে, গল্প গুজব করা, সেই একটা ইয়ে হবে। তো ভাবলাম কি যে না, আমি আমার ভিডিওর কাজটা শেষ করে রাখি, না হলে সবার সাথে আর গল্প গুজবটা করতে পারবো না। এদিকে তো আমার বোনও আসবে, তো বোন কালকে আসবে না, বোন দুদিন পরে আসবে, বোনের ছেলের পরীক্ষা, তারপর ওর বাড়িতে আবার একটা অনুষ্ঠানও আছে, তো তার জন্য দুদিন পরে আসবে। আর এদিকে দেখো এই মডুলার ড্রয়ারটা পুরো ভর্তি হয়ে আছে, ভর্তি, মানে এই রকম অবস্থা হয়ে আছে। তো তাই জন্য মডুলার ড্রয়ারটাকে পরিষ্কার করে নিচ্ছি, মানে দুদিনও যায় না জানো তো, এটাকে ইয়ে করে রাখলে দেখবে এটা ওটা এনে আমিও ফেলি, তোমাদের দাদাভাইও রাখে, এই করে করে না এগুলো একদম পুরো মানে ইয়ে করে যায়। দেখো টেবিলের উপরে কতগুলো জিনিস রাখলাম, তো এগুলোকে আবার জায়গা মতো ঠিকঠাক করে রাখছি। আর এখন আমি ওই যে জিনিসপত্রগুলো না একটু কিছু কিছু গুছিয়ে গুছিয়ে মানে দিয়ে সামনে দিয়ে রাখছি, কারণ আমি যেহেতু কতদিন থাকবো না, তোমাদের দাদাভাই এটা ওটা আবার খুঁজে পাবে না, তাই হাতের সামনে দিয়ে রাখছি। কালকে তো একদম রান্নাঘরে মশলাপাতি থেকে ধরে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর চিনির কোটোয় চিনি ছিল না, সমস্ত কিছু, নুনের কোটায় নুন ছিল না, তো সমস্ত কিছু কিন্তু তোমাদের দাদাভাইকে আমি একদম হাতের কাছে এনে দিয়ে যাচ্ছি। না হলে পুরুষ মানুষ তো বুঝতেই পারো অত কিছু ঘরের জানে না, তো সেটা আবার এটা পাবে না ওটা পাবে না, সে আমাকে ফোন করে বললেও দেখবে ওইখানে রাখলাম, ও খুঁজে পাবে না, তার জন্য একদম হাতের কাছে দিয়ে রাখলাম যে কতদিন যেহেতু থাকবো না, তোমাদের দাদাভাই যেন হাতের কাছে সব কিছু পেয়ে যায়। তো এদিকে দেখো এবারে এগুলো যেগুলো আমার লাগবে না তোমাদের দাদাভাইকে দেখিয়ে ফেলবো, এগুলো একদম একটা পলিথিনের মধ্যে মুড়িয়ে নিয়েছি, এগুলো উপরের ইয়েটার মধ্যে রেখে দিয়েছি। তারপর এদিকে বসলাম এখন এটা নিয়ে, কালকে তোমাদের দাদাভাই অন্নপ্রাশন বাড়িতে যাবে, ওই গেঞ্জি পরতে গিয়ে না এই গেঞ্জি না ওই গেঞ্জি এই করে আমার ড্রেস ফ্রেস মানে পুরো এলোমেলো হয়ে গেছে। তোমাদের দাদাভাইগুলো কিন্তু উপরে রাখা, সেদিন একটা ড্রেস আমি উপরে রেখেছিলাম, সেই করে পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো এবারে ড্রেস ফ্রেসগুলোকে একটু জায়গায় জায়গায় গুছিয়ে গাছিয়ে রাখছি, এত ভর্তি হয়ে আছে একটা কিছু যে গুছিয়ে রাখবো জায়গা মতো খুঁজতে গেলে যেন সমস্ত কিছু একদম মানে মানে পরে টরে যা অবস্থা হয়। তো তাই জন্য এগুলোকে একটু গুছিয়ে নিয়েছি। এবারে দেখো কুর্তিগুলো এক সাইডে রাখলাম, আর লং কুর্তিগুলো যেগুলো হয় এগুলো একটা সাইড করে কিন্তু রেখেছি। তো আর এই নিচটার মধ্যে আমার প্যান্টগুলো রাখলাম আর ওড়নাগুলো রাখলাম, এই যে দেখো। তারপরে এদিকে ওই যে বাপের বাড়িতে যাব, এই খুশিতে যেন তো পুরো আত্মহারা, আর সবারই দেখবে এরকমটা হয়। আর কদিন যাবত জানো তো বাপের বাড়িতে গিয়ে থাকতে পারছি না, মা অসুস্থ, তারপর সেই মাকে গিয়ে যে কদিন যাবত থাকবো বা একটা কিছু করে মাকে খাওয়াবো ওইটারও যেন ইয়ে হচ্ছে না, সংসার সংসার করে তো সব কিছু তো সামলিয়ে চলতে লাগবে বলো। এদিকে আবার আমি যদি চলে যাই, এদিকে বরের রান্না খাওয়া দোকান এ নিয়ে এক অসুবিধা। তো এখন যেহেতু অফ সিজন চলছে তাই কিন্তু মানে যাব। তো যাই হোক, এদিকে দেখো ব্যাগ গুছিয়ে নিচ্ছি, দুদিন আগে থেকে আমার ব্যাগ গুছানো চলছে। দুদিন না মানে ব্যাগ তো নামিয়েছিলাম মানে কবেই, ওই যে যাবো বলে করে, তো সে আজকে থেকে ব্যাগটা ফাইনালি গুছানো শুরু হয়ে গেছে, দুদিন কালকে যাব। তো এদিকে দেখো এই পর্দাটা সেদিন তো রং লাগিয়েছিল তোমাদের দাদাভাই, ওই হোলি খেলার পর যে ঘরে এসেছিলো, তো এই পর্দাটা ধুয়েছিলাম, তো এই পর্দাটাও শুকিয়ে গেছে। তো এই পর্দাটাকে এখন জায়গা মতো লাগিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ওই আরেকটা পর্দা থাকে ডিজাইন যে পর্দাটা, তো এটা এখানে দিয়ে রাখি কেন বলো তো, একটা হাওয়া দিল বা একটা কেউ ঘরে আসলো পর্দাটা ফাঁক হয়ে থাকে, তোমাদের দাদাভাইও যেটা পছন্দ করে না, আমারও ভালো লাগে না, তো তাই জন্য এই পর্দাটা কিন্তু এখন আমি লাগিয়ে নিচ্ছি এখানে। তাহলে এই পর্দাটা না পুরো সেট থাকে, কোনো অসুবিধা হয় না। তো তার জন্য এই পর্দাটা দেখো এখানে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। আর এই সাইডগুলোকে একটু মোছামাছি করে দিচ্ছি দেখো।
বাড়িতে থাকবো না বলে কদিন, তাই জন্য দেখো একদম ঘর দোর পুরো পরিষ্কার করে যাচ্ছি। বিশেষ করে যেগুলো আমি কালকে করেছি এগুলোকে আমাকে করতে হয়েছে। ওই যে বৃষ্টির আগে হাওয়াটা দিয়েছিল, হাওয়াটার সাথে ধুলোবালি এসেছে, তো সেই জন্য তো এখন পরিষ্কার করতেই লাগবে, যেহেতু বাড়িতে থাকবো না, না হলে এগুলোতে ধুলোবালি পড়তে পড়তে আরও বেশি হবে। আর এই যে দেখো সামনের পর্দাটা এখানটা এনে লাগালাম, সেটা তোমাদের দাদাভাই কদিন আগে করেছিল, তা আমিও এখানে এনে লাগিয়ে দিলাম, কারণ না হলে ওই যে দরজাটার মানে পর্দাটা ফাঁক হয়ে থাকে তো ভালো লাগে না, তো তাই জন্য একটু ইয়ে করে দিয়েছি। এই যে দেখো আমার ঘরের মধ্যে পর্দা না থাকলে যেন ভালো লাগে না, পুরো একটা খালি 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 হয়ে থাকে, কোনো কিছু যেন ভালো লাগে না। তো যাই হোক পর্দাগুলো লাগিয়ে নিয়েছি। এবারে এই যে সুকেশটাকে ভালো করে একটু মুছে নিচ্ছি, এত পরিমাণে ধুলোবালি পড়ে আছে, না মুছলে যেন শান্তি পাচ্ছি না। মানে কাজের আর শেষ নেই, কোথাও ঘুরতে যাওয়ারও আগে কাজ, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে যাওয়া, আবার আসলেও দেখবে সেই ধোয়া ধাই কত কাজ যে পড়ে থাকে। সুকেশটাকে মুছে ঘরটা ভালো করে একদম ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এবারে বাইরে চলে আসলাম। আর কালকে বৃষ্টি যে দিয়েছে, তো এতদিন যাবত তো টিনের উপরে একদম গুরু গাড়ি কত কিছু পড়েছে, সেই গুরু গাড়ি এসে কিন্তু এই কালকে বৃষ্টির চোটে একদম পুরো টিনগুলো পরিষ্কার হয়েছে। সকালের দিকে তো আরও বেশি ছিল, আমার শাশুড়ি মা কিন্তু একবার ঝাড় দিয়েছে, তারপরেও দেখবে এখন আমি কিন্তু ঝাড় দিয়ে কতগুলো ফেলবো। এই বৃষ্টি হওয়ার পর দেখবে এরকম হয়, এখন আবার বৃষ্টি হবে তখন আবার কোনো কিছু হবে না। তবে এই বৃষ্টিটা তেলিয়ামুড়া মানে আমাদের এখানেই হয়েছে। আমি আবার রম্পিও ফোন করলাম, আমার বোনের বাড়িতে অমরপুরও ফোন করলাম, বলছে ওদের এখানে নাকি ভাব হয়েছে কিন্তু বৃষ্টি হয়নি। আমাদের এখানে একদম ঝুমঝুমে, মাটিটা দেখলেই বুঝতে পারছো কী পরিমাণে বৃষ্টিটা দিয়েছিল। তো যাই হোক এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এবারে কিন্তু আমি কিন্তু এদিকে দেখো ঝাড়টাও কিন্তু দিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা কতগুলো গরু গাড়ি বেরিয়েছে, আর ওই যে দেখো একটুখানি দেখা যাচ্ছে একদম পুরো কি কালো কালো মতো গরু, এগুলো যেন কিয়ের গরু আমি বুঝতে পারি না, বৃষ্টির ইয়েতে টিন দিয়ে মানে এগুলো পড়লো। তো যাই হোক এই মানে পুরো ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এবার এখন ঘরটা মুছে নেবো। একটু স্রাব নিয়ে নিয়েছি। আর সেদিন হোলি খেলার মানে পর যে ঘরে টরে আসলাম সেদিন আর ঘরটা আমার মোছা হয়নি, তো একবারে ঘরটাও মুছে নিচ্ছি। তো দেখো পেছনের রুম টুম মুছে এবারে খাটের তলাটাকে ভালো করে মুছে নিচ্ছি। আমার তো ঘর মুছতে গেলে জানোই পুরো একদম সাইড ফাইড ভালো করে ক্লিন করতে লাগবে, না হলে ভালো লাগে না। তো পুরো ঘর তো কিন্তু আমি ভালো করে একদম মুছে নিচ্ছি। ঘরটা দেখবে পরিষ্কার করার পর, মোছামাছি করার পর ঘরটা মুছলে যেন সেই একটা ফ্রেশ লাগে। আর সকাল থেকে তো দেখলেই সেই মানে ঘুরতে যাব বলে একদম আগে থেকে তোড়জোড় করে দিয়েছি। ওই যে ব্যাগ গুছানো, এদিকে মানে সংসারে পুরো একদম পরিষ্কার পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখছি, যাতে আমার এসেও দেখবে করতে হবে, কারণ তোমাদের দাদাভাই তো এসে বাড়িতে থাকবে, আর পুরুষ মানুষ তো আর অত ঘর দৌড় ঝাড় দেওয়া ওগুলো পারে না। তো যদিও ঘরটার ঝাড় দেওয়াটা আমার শাশুড়ি মা কিন্তু করে দিয়ে ঘরটা ঝাড় দেওয়াটা। চলো এবারে কিছু বন্ধুর নাম নিই। তো রুমা ব্লগ দিদিভাই কমেন্ট করেছিল যে দিদি আমিও তোমার মতো টমেটো পোড়া খাই। হে গো আমারও খুব ভালো লাগে, যা প্রিয় আমার টমেটো পোড়া খেতে খুব ভালো লাগে। তারপর আরেকজন দিদিভাই কমেন্ট করেছিল, নামটা এখন আমার মনে পড়ছে না, তো দিদিভাই বলেছিল তোমার কাজ খুব পরিষ্কার খুব সুন্দর, তো অনেকটা ধন্যবাদ, thank you আমার ব্লগ দেখার জন্য। আরেকজন কমেন্ট করেছিল যে পাপুসে সবজি কাটে, আমরা তো কাটি না, আমরা তো পেপারে কাটি। দেখো আমার কিন্তু থালাও আছে, আবার আলাদা করে কিন্তু আমি এরকম বানিয়েও নিয়েছি।
সবজি কাটার জন্য। কি বলো তো, ওই যে তাড়াহুড়োর মানে ছুটে না, অনেক সময় কিন্তু ওই পাপোশটা সামনে পেয়েছি, তার জন্য কেটে নিয়েছি। আর সবজিটা তো আর রাখছি না, খোসাগুলো কিন্তু আমি ওই যে ইয়েটার উপরে, পাপোশটার উপরে রাখলাম। আমার কিন্তু আলাদা করে রাখাও আছে, দেখবে বটিটা কিন্তু আমি থালার উপরেই রাখি, এটার মধ্যে কিন্তু আমি সবজিটা কাটি। ওই যে তাড়াহুড়োর ছুটে না, অনেক সময় এরকমটা করি। তো যাই হোক, চলো এবারে ঘরটা মুছে নিয়ে, ঘরটা মুছে স্নানে চলে যাব। আর আজকের ব্লগটা এখানেই শেষ করব। কালকে থেকে কিন্তু একদম নতুন নতুন ব্লগ পাবে। বাপের বাড়িতে যাচ্ছি, বুঝতেই তো পারছো কী মজা হবে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, একটা লাইক করতে ভুলবে না, ভিডিওটা শেয়ার করতেও কিন্তু ভুলবে না। Bye bye.